তুরস্কের রাজধানী আঙ্কারা সহ দেশের বিভিন্ন শহরে বিক্ষোভের অভিযোগে তিনশো তেতাল্লিশ জন বিক্ষোভকারীকে গ্রেফতার করেছে দেশটির পুলিশ। শুক্রবার চব্বিশ মার্চ বিক্ষোভ চলাকালীন তাদের গ্রেফতার করা হয়। এই বিক্ষোভ শুরু হয় তুরস্কের ইস্তাম্বুলের মেয়র একরেম ইমামোগলুর গ্রেপ্তার করার পর। ইমামোগলুকে সন্ত্রাসবাদের জড়িত থাকার অভিযোগে গ্রেফতার করা হয়, যা আগামী দু হাজার আঠাইশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়িপ এরদোয়ানের প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে তাকে দেখা হচ্ছিল। তার গ্রেপ্তারের পর তার মুক্তি দাবিতে দেশজুড়ে ব্যাপক বিক্ষোভ শুরু হয়, যেখানে তার সমর্থকরা রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিতভাবে এই গ্রেপ্তারের প্রতিবাদ জানাচ্ছে। ইস্তাম্বুলের মেয়র দুর্নীতি ও সন্ত্রাসী গোষ্ঠীগুলোর অর্থায়নের অভিযোগে গ্রেফতার করা হয় এবং গ্রেপ্তারের আগে তার নাম দু হাজার আঠাইশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে এরদোয়ানের প্রতিদ্বন্দ্বী হিসাবে আলোচনায় ছিল। শুক্রবার এক বার্তায় দেশটির প্রেসিডেন্ট এরদোয়ান বিক্ষোভকারীদের নিন্দা জানিয়েছেন এবং বলেছেন তারা ভাঙচুর এবং রাস্তায় সন্ত্রাস সহ্য করবে না। তিনি আরও বলেন, আমার জনসাধারণের শৃঙ্খলায় কোনো ব্যাঘাত ঘটানো হলে তা মেনে নেব না। এর পরপরই বিক্ষোভকারীরা ইমামোগলুর গ্রেফতারের ঘটনাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আখ্যা দিয়ে তার মুক্তি এবং এরদোয়ানের পদত্যাগের দাবিতে উত্তাল হয়ে ওঠে। তুরস্কের বিরোধীদের দাবি, দুই হাজার তেরো সালে সরকার বিরোধী আন্দোলনের পর এটি সবচেয়ে বড় আন্দোলন। সরকার বিরোধী এই বিক্ষোভ আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর পরিস্থিতি সামলাতে হচ্ছে। গ্রেপ্তারকৃত মেয়রের শনিবার দেশটির আদালতে তোলা হবে। তার আগে পুলিশ তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করেছে। এদিকে বিক্ষোভের সমর্থকে আজও বিক্ষোভের ডাক দিয়েছেন বিক্ষোভকারীরা এবং সরকারের পক্ষ থেকে জনসমাবেশের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হলেও বিরোধী দলীয় নেতাকর্মীরা তা উপেক্ষা করে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। ইস্তাম্বুলের মেয়র ইমামোগলু তিনি ধর্মনিরপেক্ষ রিপাবলিক পিপলস পার্টির নেতা। তার গ্রেপ্তারে তুরস্কের রাজনীতির গুরুত্বপূর্ণ মোড় নিয়েছে। তিনি এরদোয়ানের প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসাবে পরিচিত। ইমামোগলুর গ্রেপ্তারের পর ইস্তাম্বুলের তুরস্ক সহ বিভিন্ন শহরে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে, যার মধ্যে ইজমিরেও পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ ঘটনা ঘটেছে। বিক্ষোভকারীদের মতে এই আন্দোলন শুধুমাত্র মেয়রের মুক্তির দাবিতে নয়, বরং সরকারের বিরুদ্ধে একটি বৃহত্তর আন্দোলনের প্রতীক হয়ে উঠেছে। সিএইচপির নেতা ওজগুর ওজেল, যিনি বিক্ষোভকারীদের নেতৃত্ব স্থানীয় ভূমিকা পালন করছেন, দাবি করেছেন যে প্রেসিডেন্ট এরদোয়ান বিক্ষোভের ভীতু হয়ে পড়েছেন এবং তিনি এই বিক্ষোভকে শান্তিপূর্ণভাবে পরিচালিত করার আহ্বান জানিয়েছেন। এদিকে তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়ারকিলার বলেছেন, বিক্ষোভকারীদের মধ্যে সাধারণ মানুষের মধ্যে ঘৃণা ও শত্রুতা উস্কে দেওয়ার অভিযোগে চুয়ান্ন জনকে গ্রেফতার করা হয়েছে। বিরোধীদের সঙ্গে সংঘর্ষে পুলিশে অন্তত ষোলো সদস্য আহত হয়েছেন। এভাবে চলতে থাকলে তুরস্কের রাজনৈতিক পরিস্থিতি আরও উত্তপ্ত হতে পারে। এটি তুরস্কের দীর্ঘদিন প্রেসিডেন্ট রেসেপ তাইয়িপ এরদোয়ানের বাইশ বছরের শাসনের মধ্যে একটি বড় ধরনের রাজনৈতিক সংকট হিসেবে দাঁড়িয়েছে। কাজী মোহাম্মদ আরাফাত, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।